সত্যি বলতে রান্নাটা কিন্তু অসাধারণ লোভনীয় হয়েছে এবং চমৎকার কালার কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি যে মশলার সমন্বয়টা সেটা কিন্তু চমৎকার ছিল। কালার এবং মশলার সমন্বয়টা কিন্তু আসলে সব মিলে কিন্তু একটি লোভনীয় খাবার হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সব ঠিক আছে না? আচ্ছা, আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে দেখব আমির বাবুর্চির গরুর গোস্ত রান্নার প্রক্রিয়া। তো ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ ভাই, আজকে তো আমাদের গরুর গোস্ত রান্নার ইয়া দেখাবেন, প্রক্রিয়া দেখাবেন। তো কি কি আপনি মেনু ব্যবহার করছেন একটু দেখাতেন যদি।
আচ্ছা ঠিক আছে।
আমি তো আসার আগে আপনি ইয়া রেডি করে ফেলছেন।
জি,
তো এখানে কি কি ইউজ করছেন,
এখানে আপনার,
কোনটা কতটুকু আছে, কয় কেজি গোস্তর জন্য
হ্যাঁ এখানে চল্লিশ কেজি গোস্তর মশলা রেডি করছি।
মশলা রেডি করছেন? আচ্ছা আচ্ছা,
এখানে আপনার দুইশো গ্রাম মরিচ আছে, দুইশো গ্রাম মরিচ, আর আপনার একশো বিশ গ্রাম হলুদ আছে।
দুইশো গ্রাম মরিচ আর আচ্ছা একশো বিশ গ্রাম হলুদ আছে,
হুম, একশো গ্রাম বা একশো বিশ গ্রাম, ঠিক আছে?
একশো থেকে একশো বিশ গ্রাম হলুদ আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর
আর এলাচ, দারচিনি, মানে যে দারচিনি আর হলো এলাচির গুঁড়া আছে, গুঁড়া আছে, গুঁড়া আছে, গুঁড়া ফাঁকি করে নিছি।
হুম দারচিনি, এলাচির গুঁড়া আর দারচিনির গুঁড়া আছে, ফাঁকি করে নিছেন। আচ্ছা, আর
আর এই এটা দেখতেছেন লবণ, আর এর নিচে আছে আদা রসুন, তার বাদে হচ্ছে চীনা বাদাম বাটা।
লবণ, আদা রসুন। আদা রসুন কতটুকু দিছেন?
আদা রসুন চল্লিশ কেজির মধ্যে আপনার ইয়া এই তিনশো গ্রাম আদা দিছি, তিন থেকে সাড়ে তিনশো গ্রাম আদা, ঠিক আছে, দুইশো বিশ গ্রাম রসুন।
হুম আদা, হ্যাঁ দুশো বিশ গ্রাম রসুন।
জি
আচ্ছা, আর ইয়ার কেওড়া ফল, তারপর ইয়া ফল, এগুলা
না না কেওড়া কেওড়া না, আপনার এই কাঠবাদাম আছে একটু, এই হ্যাঁ কাঠবাদাম আছে ধরেন বিশ গ্রাম, চীনা বাদাম আছে পঞ্চাশ, ঠিক আছে, কাজু বাদাম আছে আপনার তিরিশ, তিরিশ গ্রাম, জি তিরিশ গ্রাম বলে যেটা, এই তিরিশ গ্রাম।
কাঠবাদাম তার বিশ গ্রাম। আচ্ছা, চীনা বাদাম আছে পঞ্চাশ গ্রাম, হ্যাঁ তিরিশ গ্রাম। আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ
এগুলা দিয়ে আমি আগে মশলাটা ওই যে তেলের মধ্যে পেঁয়াজ দিছি, জিরা অবশ্যই জিরার ফাঁকি দিছি, এই যে জিরার ফাঁকি, ঠিক আছে, এই যে জায়ফল জর্তিক মানে ফাঁকি করে নিছে, ফাঁকি করে দিছি।
জিরার ফাঁকি দেন নাই? জিরার ফাঁকি, হ্যাঁ হ্যাঁ জিরার ফাঁকি, হ্যাঁ হ্যাঁ জায়ফল জোর থেকে ফাঁকি করে দিচ্ছেন এগুলা। আচ্ছা, এগুলা কতটুকু পরিমাণে আছে চল্লিশ কেজি গোস্তের ভিতরে?
কি আপনার চল্লিশ কেজি গোস্তের মধ্যে চারটা জায়ফল আছে, চারটা জায়ফল আছে, আর আপনার বারো থেকে পনেরো গ্রাম জর্তিক।
চারটা জায়ফল আছে। আচ্ছা, বারো থেকে পনেরো গ্রাম জোর আছে প্রতি দশ কেজিতে জায়ফল একটা।
হুম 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 আমার হিসাবে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হিসাবে। আর এখানে আর কোনো ইউজ করা হয়নি?
আর না না অবশ্যই এই যে আপনার যে তেজপাতা, এই তেজপাতাটা দুইয়া ইউজ করা হয়েছে, ঠিক আছে, নিচে আছে সব, মানে মশলা ইয়া করে লিছে তো।
আচ্ছা, নিচে আছে আর কি। আচ্ছা, আমি আসতে একটু দেরি করে ফেলছি, তারপর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ওনার যে রান্নার যে কতটুকু মশলা লাগে চল্লিশ কেজি গোস্তের ভিতরে।
হ্যাঁ
আপনারা দেখতে থাকুন আমির বাবুর্চির গরুর গোস্ত রান্নার প্রক্রিয়া। কি ভাই স্টার্ট করবেন না?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই, খুব হাসি খুশি মানুষ, দেখবো।
গোস্তটা বয় তাহলে।
হালকা পানি, হালকা পানি দিতেছেন না?
এটা তো ওই যে আপনার ইয়া বাত্তি গরুর গোস, এই কারণে একটু পানি দিতে হয়, একটু ডাইকা ভাপ খাওয়াইতে হয়।
একটু পানি দিতেছেন না?
আর যদি সার সার গরুর গোস হয় তো আপনার উদাম কইরা মানে এটা ডাকা হয়ে যাবো।
গোস্ত থেকে যতটুকু পানি ছাড়া অতটুকুই হবে আর কি।
হ্যাঁ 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 এই আর কি।
বুঝতে পারছি।
দুইটা জাল দেয়
প্রায় পনেরো থেকে বিশ মিনিট কিন্তু এই গোস্তগুলো ম্যারিনেট করা থাকবে। সবগুলো মশলা একত্রিত করার পর গরুর গোস্তের সাথে ম্যারিনেট করার পর তারপর কিন্তু সরাসরি চুলায় চড়িয়ে দিলেন।
দেখবেন নড়িয়া তেল ছাড়বো না সময়
আরে ইয়া কর, এটা হুইয়া পড়ছে তো এই মুহূর্তে। চামিচটা ধুইয়া লাও, চামিচটা সুমন মিয়া, চামিচটা ওস্তাদ তুমি লইয়া দো। শুনছ? চামিচটা লাও আছে
আস্তে লাড়া দে,
আছে যখন নরম হইছে না, মানে জোরে লাড়া দাউন দিব। এই বাগিনা যা উঠো যা। তালটা নিট লোকে
এটা জালটা একটু চেতিলেও কেন
না গেলে এটা এটার পানিটা কমলে এটার লাইনে এটা ইয়া করবে।
সময় আছে।
একটা হাতা উড়ান তো বইরা ভাই, হাতা এক।
সত্যি বলতে রান্নাটা কিন্তু অসাধারণ লোভনীয় হয়েছে এবং চমৎকার কালার কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি যে মশলার সমন্বয়টা সেটা কিন্তু চমৎকার ছিল। কালার এবং মশলার সমন্বয়টা কিন্তু আসলে সব মিলে কিন্তু একটি লোভনীয় খাবার হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে ভাই, সব ঠিক আছে না? আচ্ছা,
এই ইয়া আমদাদ আমদাদ হোসেন তিনটা ইট কামাও ভাই, তিনটা ইট
অনেকে মশলার যে সমন্বয়টা সেটা সরাসরি অনেকে দেন, অনেকে কিন্তু মেরিনেট করে দেন। আমার আমার কিন্তু ব্যক্তিগতভাবে আমার মতামত যেটা, সেটা কিন্তু মেরিনেট করা গোস্তগুলো কিন্তু অসাধারণ হয়, অসাধারণ হয়।
কি
আপনারা যারা গরুর গোস্ত রান্না করবেন, আমি সাজেস্ট করব সরাসরি গোস্ত রান্নার চেয়ে আপনারা মেরিনেট করে গরুর গোস্ত রান্না করে খাওয়াটা আমার মনে হয় সবচেয়ে উত্তম। আমার কাছে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সুস্বাদু লাগে কিন্তু আমার কাছে মেরিনেট করা গরুর গোস্তগুলো।
রে আমদাদ হ্যাঁ ভাইয়া বল তিনটা ইট একটা খুললো।
পরিশেষে কি কাঁচামরিচ দিয়ে দিলেন না?
হুম হুম হালকা
অনেকে কিন্তু আমরা সরাসরি আস্ত মশলা ইউজ করি, বিশেষ করে বাসায় রান্নার সময়।
দে আমার তে দে মিলানো।
আমরা একটি বাবুর্চিদের গোপন বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো বাবুর্চিরা দেখবেন আপনারা, অনেকে আমার ভিডিওতে দেওয়াও আছে, সেটা হলো বাবুর্চিরা দেখবেন সরাসরি মশলার চেয়ে কিন্তু ওনারা গুঁড়ায় মশলা ইউজ করেন বেশি।
এই এটা নামান, নামায় দেখবো চালু।
আপনারা ফাঁকি করে যদি মশলাটা ইউজ করেন পরিমাণ মতো নিয়ে, সেটা কিন্তু আরও সুস্বাদু হবে খাবারের মানটা। আপনারা বাসায় কিন্তু ইচ্ছে করলে কিন্তু এই ব্যাপারটা দেখতে পারেন আপনারা। আপনারা বাটা মশলা ইউজ না করে আপনারা গুঁড়ো ফাঁকি যেটা, সেটা কিন্তু মাংসের সাথে কিন্তু আরও সমন্বয় ঘটে। আপনার কিন্তু ইচ্ছা করলে কিন্তু এই এই সিস্টেমটা আপনারা দেখতে পারেন। এটা কিন্তু বিভিন্ন ভালো ভালো বাবুর্চিদের এটা একটা কৌশল বলতে পারেন। আমি সেটা অনেকের কাছে জানছি, কিন্তু এটা ভিডিওর শেষে তাও আপনাদের কাছে বলে দিলাম।
হ্যাঁ ওই যে চারটা। হ্যাঁ হ্যাঁ ভাই যে এটা বয় দে,
আপনারা ইচ্ছা করলে বাসায় এটা ট্রাই করতে দেখতে পারেন।
ঢাকনা লাগাও,
এটা বয় দে বুঝতে দে
ঢাকনা লাগাও।
আরে এত দি
ঢাকনাটা পুষতে বয়া যাও। হ্যাঁ,
বাবুর্চিদের এমন নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে যারা আছেন অবশ্যই ফলো দিয়ে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।